কেমন আছো তোমরা? আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা কিছু দ্রব্য রাসায়নিক নাম এবং সংকেত সম্বন্ধে জানবো, ঠিক আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন রকম কম্পিটিশন পরীক্ষায় চলে আসে। WBP পরীক্ষায় এর বিষয়ে কিন্তু কোয়েশ্চেন এসেছে, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দ্রব্য রাসায়নিক নাম এবং তার সংকেতগুলো জেনে নিই একের পর এক, ঠিক আছে? চলো জেনে নিই। মার্কস গ্যাস কাকে বলা হয়? মার্স গ্যাস কাকে বলা হয়? মিথেনকে বলা হয়, ঠিক আছে। মিথেনের রাসায়নিক সংকেত আমরা সবাই জানি, প্রায় সবাই জানি, CH4, CH4, ঠিক আছে। পোড়াচুন, দ্রব্য হচ্ছে পোড়াচুন, রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, CaO। রুজ, সরি, ব্রিমস্টোন, ব্রিমস্টোন যার রাসায়নিক নাম হচ্ছে সালফার এবং রাসায়নিক সংকেত হচ্ছে S8। রুজ, ফেরিক অক্সাইড, Fe203, ঠিক আছে। কস্টিক সোডা, যার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, সংকেত হচ্ছে NaOH। শুষ্ক বরফ, শুষ্ক বরফকে কঠিন কার্বন ডাইঅক্সাইড বলা হয়ে থাকে, ঠিক আছে। কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়ে থাকে, ঠিক আছে, যার রাসায়নিক সংকেত হচ্ছে CO2। Magnesium oxide, যার রাসায়নিক সংকেত হচ্ছে MgOH2, ঠিক আছে। জিপসাম, শোধক ক্যালসিয়াম সালফেট, ঠিক আছে, যার রাসায়নিক নাম হচ্ছে CaSO4, CaSO4 আর 2H2O, ঠিক আছে। নাইটার, পটাশিয়াম নাইট্রেট, যার রাসায়নিক নাম হচ্ছে KNO3, KNO3। Oleum, যার রাসায়নিক নাম হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, যার রাসায়নিক সংকেত হচ্ছে H2S207। গ্যাসজিন গ্যাস, কার্বনিল ক্লোরাইড, ঠিক আছে, কার্বনিল ক্লোরাইড, যার রাসায়নিক সংকেত হচ্ছে COCI2, ঠিক আছে। চলো জেনে নিই পরেরটা। Phosgene gas, carbonyl chloride, COCI2, এটা জানলাম। প্লাস্টার অফ প্যারিস, যেটার রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, ঠিক আছে, যার রাসায়নিক সংকেত হচ্ছে 2CaCO4 বা H2O। রাসায়নিক উল, দার্শনিকের উল, ঠিক আছে, জিঙ্ক অক্সাইড, ZnO, যার রাসায়নিক সংকেত। মার্বেল পাথর, ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ মার্বেল পাথরকে রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে, আর রাসায়নিক সংকেত হচ্ছে CaCO3।
ঠিক আছে। কুইক সিলভার, যার রাসায়নিক নাম হচ্ছে পারদ, যার রাসায়নিক সংকেত হচ্ছে Hg। Alum বা ফটকিরি, ফিটকিরি যেটা বলে, ফটকিরি বলা যায় ফিটকিরি, ঠিক আছে। শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট এটাকে বলা হয়, যার রাসায়নিক সংকেত হচ্ছে K2SO4 অথবা AI2 bracket দিয়ে SO4 bracket close 3 24 H2O। Baking powder sodium bicarbonate NaCHCO3। Bleaching powders calcium chloro hypochlorite CaCOCICl, ঠিক আছে। ভারী জল জয়েটেরিয়াম হাইড্রাইড D2O, ঠিক আছে, D2O। Chile saltpetre, Chile saltpetre, ঠিক আছে। Sodium nitrate NaNO3। Caustic potash potassium hydroxide KOH। Aspirin acetyl salicylic acid C6H4, ঠিক আছে, একটা দেখে নেবে সংকেতটা। Baryta water barium hydroxide BaOH2, ঠিক আছে, BA bracket দিয়ে OH bracket close 2। Acrylonitrile vinyl cyanide CH2, এটা দেখে নেবে আর কি, CH2 equal to CH minus, হ্যাঁ, মাইনাস CN, ঠিক আছে, এটা দেখে নেবে সংকেতটা। Calomel mercurial chloride H2 Hg2Ci2। Epsom salt শোধক ম্যাগনেসিয়াম সালফেট, এর রাসায়নিক নাম হচ্ছে, এপসম সল্টের রাসায়নিক নাম হচ্ছে শোধক ম্যাগনেসিয়াম সালফেট, যার রাসায়নিক সংকেত হচ্ছে MgSO4, ঠিক আছে, অথবা দিয়ে 7H2O, দুটো রাসায়নিক নাম আছে। Feldspar potassium aluminium silicate, potassium aluminium silicate, ফেলসপারের রাসায়নিক নাম হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট, যার রাসায়নিক সংকেত KiSi3O4 3O4, ঠিক আছে। বন্ধুগণ, এখানে যে এই আই এটা এল এল হবে, ঠিক আছে, Hg2CiL2, ঠিক আছে, মার্কিউরাস ক্লোরাইডের রাসায়নিক সংকেত। তো ঠিক আছে, পরেরটা জেনে নিই।
ফেরিকেলাম, ফেরিকেলাম, ফেরিকেলামের রাসায়নিক নাম হচ্ছে সদক পটাশিয়াম অ্যান্ড ফেরিক সালফেট। রাসায়নিক সংকেত হচ্ছে K2SO4 Fe2 bracket SO4 bracket close 3 অথবা 24H2O। এর রাসায়নিক নাম, তিনটে রাসায়নিক নাম রয়েছে, সদক, পটাশিয়াম এবং ফেরিক সালফেটের তিনটে রাসায়নিক নাম রয়েছে। গ্লোবার লবণ, সদক সোডিয়াম সালফেট, ঠিক আছে, রাসায়নিক নামটা দেখে নেবে। পরেরটা দেখে নিই। Milk of lime, milk of lime, ঠিক আছে, মিল্ক অফ লাইমের রাসায়নিক নাম হচ্ছে calcium hydroxide, Ca bracket OH C2, মানে Ca O bracket OH bracket close 2, ঠিক আছে, এইটা হচ্ছে রাসায়নিক সংকেত। তো দেখে নেবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মোর লবণ, ferrous ammonium sulphate, ammonium sulphate, ঠিক আছে, যার তিনটি রাসায়নিক নাম রয়েছে, সরি সংকেত রয়েছে, FeSO4 NH4 2 SO4 অথবা 6H2O, ঠিক আছে, 6H2O, এগুলো হচ্ছে ফেরাস অ্যামোনিয়াম সালফেটের রাসায়নিক নাম। কাপড় কাচার সোডা, ঠিক আছে, কাপড় কাচার soda sodium carbonate, Na2SO3 রাসায়নিক সংকেত। Mica, potassium aluminium silicate, potassium aluminium silicate, যার রাসায়নিক সংকেত হচ্ছে এগুলো K2O অথবা Cl2O3 অথবা 6SiO2 অথবা 2H2O, ঠিক আছে। কোয়ার্টজ, কোয়ার্টজ এর রাসায়নিক নাম হচ্ছে বালি, ঠিক আছে, কোয়ার্টজ এর রাসায়নিক নাম হচ্ছে বালি, যার রাসায়নিক সংকেত হচ্ছে SiO2, SiO2। White lead, red lead, red লেডের lead oxide Pb304, ঠিক আছে, Pb304। White lead, ক্ষারীয় লেড কার্বনেট, যার রাসায়নিক সংকেত হচ্ছে 2PbCO3 Pb bracket OH bracket close 2, ঠিক আছে, দুটো রাসায়নিক নাম আছে। তো এই দুটো রাসায়নিক নাম যেগুলো রয়েছে সেগুলো দেখে নেবে, কারণ একটা অল্টারনেটিভ আসতে পারে অপশান হিসেবে কোয়েশ্চেনে। Water gas, water gas CO ও H2 এর মিশ্রণ, CO plus H2O। Cinnabar, mercuric sulphide, ঠিক আছে, HgS, রাসায়নিক সংকেত HgS, ঠিক আছে বন্ধুগণ, পরেরটা দেখি।
কোরাল প্রকৃতিজাত ক্যালসিয়াম কার্বনেট, কোরাল প্রকৃতিজাত ক্যালসিয়াম কার্বনেট, যেটাকে রাসায়নিক সংকেত হচ্ছে CaCO3। Cementite, সিমেন্টাইটের iron carbide FeC2 রাসায়নিক সংকেত। Cerussite lead carbonate PbCO3। Cryolite, ক্রায়োলাইটের sodium aluminium fluoride, যার রাসায়নিক সংকেত হচ্ছে Na3AlF6, Na3AlF6। Chloretone, Chloretone এর রাসায়নিক নাম হচ্ছে trichloro tertiary butyl alcohol, ঠিক আছে, ট্রাইক্লোরো টারসিয়ারি বিউটাইল অ্যালকোহল। এটা ব্র্যাকেট দিয়ে শুরু, CH3 bracket close 2COH, ঠিক আছে। এটা দেখে নেবে, সংকেতটা একটু টাফ আর কি। Chrome yellow, chrome yellow lead chromate, ঠিক আছে। ক্রোম ইয়েলোর রাসায়নিক নাম হচ্ছে লেড ক্রোমেট, যার রাসায়নিক সংকেত হচ্ছে PbCrO3 O4। Chrome alum শোধক পটাশিয়াম বা ক্রোমিয়াম সালফেট, এর রাসায়নিক সংকেত হচ্ছে তিনটি, সরি দুটি, K2SO4 R Cr2 bracket SO4 bracket close 3 24 H2O, ঠিক আছে। এগুলো কার্বোরান্ডাম, ঠিক আছে, sorry carborundum, silicon carbide SiC। Cyclonite, cyclonite এটা রাসায়নিক নাম হচ্ছে ট্রাইমিথিলিন ট্রাইনাইটেমিন, ঠিক আছে। এটার রাসায়নিক সংকেত এটা দেখে নেবে। হোয়াইট জিঙ্ক সালফেট, যেটা রাসায়নিক সংকেত হচ্ছে ZnSO4, ঠিক আছে, আর 7H2O, ZnSO4 এবং 7H2O দুটো রাসায়নিক সংকেত দেখে নেবে। হোয়াইট ডিট্রিয়ল, সরি হোয়াইট ডিট্রিয়ল এর রাসায়নিক সংকেত হচ্ছে ট্রাইমিথিলিন ট্রাইটেমিন, হ্যাঁ এটা করেছি, এটা হয়েছে, এটা এখান থেকে হয়নি। ডিট্রোসিল, ডিট্রোসিল যার রাসায়নিক নাম হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড, যার রাসায়নিক সংকেত হচ্ছে SiO2। Freon 12 যার রাসায়নিক নাম হচ্ছে ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেন্স, ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেন্স, ফ্রিয়ন 12-এর রাসায়নিক নাম হচ্ছে ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেন্স, আর রাসায়নিক সংকেত হচ্ছে CF2Cl2।
মাস্টার্ড গ্যাস, যার রাসায়নিক নাম হচ্ছে 2,2 -2 dichloro diethyl sulphide, diethyl sulphide, ঠিক আছে, যার রাসায়নিক সংকেত হচ্ছে এটা, দেখে নেবে। তো বন্ধুগণ, এগুলো হচ্ছে আমি তুলে ধরেছি দ্রব্য, তার রাসায়নিক নাম এবং রাসায়নিক সম্বন্ধে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কী কী বিষয় নিয়ে আমি আবার নিয়ে আসতে পারি ভিডিও সেটাও কমেন্ট করে জানাবে যে কোনটা করলে ভালো হয় আর কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে, এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এসব করতে ভুলবে না। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।